দীর্ঘ কয়েক দশক ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটিয়ে তুরস্ক এবং কুর্দি বিদ্রোহী সংগঠক পিকেকে এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। সশস্ত্র বিদ্রোহ পরিহার করে শান্তির পথে হাঁটছে পিকেকে। এই উদ্যোগকে তুরস্কের রাজনৈতিক ইতিহাসের এক গৌরবময় মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে। দক্ষিণ পূর্ব তুরস্কের কুর্দি অধ্যুষিত অঞ্চলগুলোতে পিকেকের সহিংস আন্দোলনের ফলে বহু বছর ধরে অস্থিরতা, নিরাপত্তাহীনতা এবং উন্নয়নের অভাব ছিল। এবার পিকেকে অস্ত্র পরিহার করায় সেই সহিংসতার অবসান ঘটবে বলে আশা করা হচ্ছে। এর ফলে স্থানীয় জনগণের মধ্যে নিরাপত্তা ও স্থিতিশীলতা ফিরে আসবে, যা তুরস্কের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশকে আরও শক্তিশালী করবে। এই শান্তি প্রচেষ্টা সরকারের জন্য একটি বড় রাজনৈতিক সাফল্য। এটি ক্ষমতাসীন দলের জনপ্রিয়তা বৃদ্ধিতে সহায়ক হবে এবং আন্তর্জাতিক মহলেও তুরস্কের ভাবমূর্তি আরও ইতিবাচক হয়ে উঠবে। অর্থনৈতিক দিক থেকে এই চুক্তির প্রভাব বিশাল। দীর্ঘদিন ধরে অবহেলিত কুর্দি অঞ্চলগুলোতে এখন উন্নয়নের সম্ভাবনা তৈরি হয়েছে। নিরাপত্তা নিশ্চিত হলে সেখানকার অবকাঠামো নির্মাণ, কৃষি ও শিল্প খাতে বিনিয়োগ এবং দেশি বিদেশি বিনিয়োগকারীদের আগমন বাড়বে। বিশেষ করে পর্যটন খাতেও উন্নত দিগন্ত উন্মোচিত হতে পারে। আন্তর্জাতিকভাবে তুরস্ক দীর্ঘদিন ধরে মানবাধিকার লঙ্ঘন ও কুর্দিদের প্রতি দমননীতির অভিযোগে সমালোচিত হয়ে আসছে, কিন্তু পিকেকের শান্তিপূর্ণ পথে ফেরা সেই সমালোচনার জবাব হয়ে দাঁড়াতে পারে। এতে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক জোরদার হতে পারে এবং সদস্য পদে আলোচনাও নতুন গতি পেতে পারে। সামরিক দিক থেকেও এটি একটি বড় পরিবর্তন। বিদ্রোহ দমনে তুরস্কের দীর্ঘদিনের ব্যয়বহুল অভিযান এখন বন্ধ হতে পারে। এই সাশ্রয়কৃত অর্থ শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে ব্যবহার করা যাবে। পাশাপাশি তুরস্ক তার সামরিক ও কূটনৈতিক মনোযোগ সিরিয়া, লিবিয়া ও ফিলিস্তিনের ইস্যুতে কেন্দ্রীভূত করতে পারবে। এই চুক্তির মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যেও একটি নতুন রাজনৈতিক ভারসাম্য সৃষ্টি হতে পারে। পিকেকের সীমান্তবর্তী কার্যক্রম বন্ধ হলে ইরাক, সিরিয়া ও তুরস্কের সীমান্ত অঞ্চলে সহিংসতা হ্রাস পাবে। কুর্দি জাতীয়তাবাদী আন্দোলনের দিক নির্দেশনাও পরিবর্তন হতে পারে, যা আঞ্চলিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। সম্প্রতি পিকেকে সদস্যরা প্রতীকীভাবে ইরানের কুর্দি অঞ্চলে AK-47 সহ অন্যান্য অস্ত্র পুড়িয়ে শান্তি প্রক্রিয়া সূচনা করে। প্রেসিডেন্ট এরদোয়ান একে জাতির জন্য একটি নতুন ভোর বলে উল্লেখ করেন। আর এই পদক্ষেপের পেছনে প্রধান ভূমিকা রাখছেন কারাবন্দী পিকেকে নেতা আবদুল্লাহ ওজালান, যিনি তার অনুসারীদের অস্ত্র পরিবহনের আহ্বান জানান।